ভাই ওর দিকে তাকায় দেখেন, কোনো কথা বলছে না। আবার অন্যদিকে একটু তাকান, তুমি ওর দিকে তাকাও ঋতু। এবারে সংলাপ দেন ভাই।
কি ব্যাপার, কোনো কিছু বলতেছো না? রাগ করে বসে আছো?
কি বলবো?
কি বলবো মানে?
সারাদিন কোথায় ছিলা?
সারাদিন কোথায় ছিলাম মানে তুমি জানো না? আমার ভাইকে নিয়ে ডক্টরের কাছে, তুফাজলকে নিয়ে ডাক্তারের কাছে গেছি, তুমি জানো না?
তাহলে যাও না, তোমার পাগল ভাইকে নিয়ে থাকো।
আহা, এত রিয়াক্ট করতেছো না কোথায়?
রিয়াক্ট করবো না তো কি করবো? তুমি এই নিয়ে চার চারবার বাসায় আসছো। দিনে গেছো ভাইকে নিয়ে ডক্টরের কাছে, রাতে গেছো ঘুরতে। আমার আর আমার মেয়ের কথা তোমার মনে হয়?
মনে থাকবে না কেন? আমি তো তোমাকে বলেই গেছি যে ওকে ডক্টর থেকে নিয়ে এসে তারপর আমরা সবাই একসাথে যাব। তোমাকে বলছি না আমি?
তোমার কি মনে হয় তোমার এই পাগল ভাইকে নিয়ে আমি ঘুরতে যাবো?
দেখো, আমার ভাইকে পাগল বলবে না, ফার্দার বলবে না। আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলছি।
পাগলকে পাগল বলবো না তো কি বলবো?
পাগল কেন বলবা?
ওকে, এখানে।